আওয়ামী লীগ আমলে জঙ্গি তকমা পেয়ে গ্রেপ্তার হয়েছিলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের তরুণ আইনজীবী ব্যারিস্টার সাকিলা ফারজানা। রিমান্ডে তাকে কতটা নির্যাতন সহ্য করতে হয়েছিল তা যেন বর্ণনারও অযোগ্য। দশ মাসের কারাজীবন পারিবারিক ও রাজনৈতিক জীবনকে পুরোটাই উলটপালট করে দিয়েছিল। রাজনীতিবিদদের জেল জীবন নিয়ে শনিবারের বিশেষ রিপোর্টে আজ ব্যারিস্টার সাকিলা ফারজানার কথা জানাচ্ছেন মাশরুর শাকিল।
আমরা নির্যাতিত, সেই নির্যাতনের বহিঃপ্রকাশ ঘটেছে আমাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে।
ব্যারিস্টার সাকিলা ফারজানা চট্টগ্রাম পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের হুইপ সৈয়দ ওয়াহিদুল আলমের কন্যা। রাজনৈতিক উত্তরাধিকার নিয়ে জীবন শুরু করা শাকিলা বার এট ল ডিগ্রি শেষ করে যোগ দেন আইন পেশায়। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মাধ্যমে রাজনীতি শুরু করেন। স্বল্প সময়ে পরিচিতি পান আইন অঙ্গনে। দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে এক রাতেই পাল্টে যায় তার জীবনের পথ চলা।
প্রায় দুশো আড়াইশো অফিসার আমার ঘরে ঢুকে যায়, সব কালো কাপড় পরা। তারা আমাকে কালো একটা মাইক্রোবাসে করে চোখ বন্ধ করে, হাত বন্ধ করে নিয়ে গেল। উপরে দেখলাম টিন শেড। চোখ খোলার পরে বলছে যে আপনি একটু বসেন, আমরা আসছি। কিছুক্ষণ পরে তারা এসে বলল যে আপনাকে আমরা গ্রেফতার করলাম। আমি বলছি, কী বিষয়ে গ্রেফতার করলেন? বলে আপনি জঙ্গি অর্থায়ন করেছেন আপনার এই অ্যাকাউন্টে। আমি বলছি এগুলো তো আমি আমার লিগেল ফি রিটার্ন করেছি। বলেন আপনি জঙ্গি অর্থায়ন করেছেন।
রিমান্ডে তার উপর চলা নির্যাতনের কথা মনে পড়লে নীরবে চোখের জল ফেলেন।
ওরা লাথি থেকে শুরু করে দেয় না এমন কিছু বাকি নেই, বুঝছেন? আর আমাকে যে টর্চারগুলি করা হয়েছে এগুলো আসলে অবর্ণনীয়, এগুলো বলা বলার কিছু নাই। আমি চাই না এগুলো মনে করে কষ্ট পেতে। তো ওইখানে যে রুমটাতে আমাকে রাখা হয়েছিল, দেড় ফুটের একটা টয়লেট, যেখান থেকে তাদের অফিসাররা দেখতে পেত আমি যদি টয়লেটে যেতাম। যে রুমে রাখা হয়েছিল সেখানে ফ্লোরে রাখা হয়েছে আমাকে। একজন পুরুষই আমাকে কন্টিনিউয়াসলি প্রশ্ন করেছেন, গালিগালাজ করেছেন, যা যা মারধর করার করেছেন একটা পুরুষে করেছেন।
জেলখানায় তাকে খুনি, মাদকসেবী সহ অন্য কয়েদিদের সাথে রাখা হয়েছিল।
খুব রুডলি চেহারা যাদের, তাদেরকে দিয়ে খুব ভয় দেখানো হতো। তো একটা মেয়ে ছিল এখানে, মুখের মধ্যে অনেকগুলো ব্লেড নিয়ে থাকতো। সে সবসময় আমার আশেপাশে ঘুরঘুর করতো, ভয় দেখাতো আমাকে এটা দিয়ে কেটে দিবে। আমি ধরেন ঘুমাচ্ছি, চোখ খুলে দেখি সে আমার সামনে দাঁড়ানো। আমার ঘুমটাই ভাঙতো তাদের গালিগালাজ শুনে। কখনো আমার আজানের শব্দে ঘুম ভাঙে নাই।
পাঁচই আগস্টের আগে দেশে বিদেশে পালিয়ে বেড়ানোর জীবন ছিল তার। সন্তানের কষ্ট সইতে না পেরে দুই হাজার আঠারো সালে ব্রেন স্ট্রোকে প্যারালাইজড হয়ে মৃত্যুবরণ করেন বাবা সৈয়দ ওয়াহিদুল আলম। স্বামীর ব্যবসা বন্ধ হয়ে যায়, দুই সন্তানও দেশ ছাড়তে বাধ্য হয়। তার মতো আর কারো জীবনে যেন এমন ঘটনা না ঘটে, রাষ্ট্রের কাছে এই প্রত্যাশা তার। Masrur Shakil, Channel I, Dhaka.